Trallallero, trallallà.
তোমার জামাটা খুব নরম, আমার হাত বুলাতে খুব মজা লাগছে।
কি যে বলো, আমার না খুব ভালো লাগছে, সুর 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 করছে, তুমি হাত বোলাচ্ছ আর
এত মজা লাগছে, তাহলে আরেকবার লাড়িয়ে দেখি।
উফ, আহ, ইস, কি সুন্দর, ও মা গো, আর একটু।
শালা খানকির ছেলে, আমার মালের ওপর তোর নজর, দাঁড়া তোর মজা দেখাচ্ছি আমি। এই চুদির ভাই, আর করবি বল চুদির ভাই।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ছোটরা ভিডিওটা দেখবেন না। আর এই ভিডিওটা দেখার জন্য হেডফোন করা ইউজ অবশ্যই। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
এই ঠান্ডার রাতে যদি আমার পা গো, উফ কি ঠান্ডা গো।
এই ফুটো, তুই কি করছিস রে? এতক্ষণ ঘুমাচ্ছিস, ঘুম থেকে উঠিস নি?
এ কি বৌদি, তুমি কখন এলে?
তোকে ডাকছে আমার বোন সোনিয়া, তুই তাড়াতাড়ি আয়।
বৌদির বোন এসেছে সোনিয়া, তাহলে যাই একটু দেখা করে আসি।
How are you photo? I don't like.
Sonia, তোমার জামাটা না হেভি সুন্দর লাগছে আমার।
কি যে বলো তুমি, আমার জামাটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ গো সোনিয়া, তোমার জামাটা খুব নরম, আমার হাত বুলাতে খুব মজা লাগছে।
কি যে বলো, আমার না খুব ভালো লাগছে, সুর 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 করছে, তুমি হাত বোলাচ্ছ আর আমার কি আনন্দ হচ্ছে গো।
তাহলে এবার তোমার প্যান্টটা নাড়িয়ে দেখি কেমন লাগছে।
তো আমার খুব মজা লাগছে, আমার প্যান্টটা লাগছে তো হেবি সুন্দর লাগছে, আরো বেশি মজা লাগছে।
তাহলে তোমার প্যান্টটা লাগতে মজা লাগছে, তাহলে আরেকবার।
এই কি ফুটো, তুই কখন আলি? এ কি করছিস? তোকে তো ঘরের ভিতরে আমি কেবলই দেখে এলাম, তুই তার আগে কোন কেমন আলি? বলি ফুটো কখন এসেছে? আমার জামা প্যান্ট নেড়ে দেখছিল কেমন লাগছে।
বোন এসেছে, তার জন্য আসতে দেরি করছে। ও তাই বল, এত দেরি করছে কেন? শালা মাল পেয়ে আমাদেরকে ভুলে গেছে রে। ওই দেখো পল্টুদা, ফুটো চলে এসেছে। কি ব্যাপার রে ফুটো, তলে তলে কত দূর আগালি? আর কি আগাবো বল। কেন বে, মাল কি ভালো না? মাল ভালো হবে না কেন, মাল তো এক নম্বর মাল, চাইনিজ মাল রে। তার মানে কিরকম চাইনিজ মাল? ওই দেওয়ালের দিকে দেখতে পাচ্ছিস, দেখ কিরকম বিড়া পড়ে আছে না, ওরকম হট মাল। আমি ওরকম বিড়াটাকে ধরে আমি হাত দিয়ে একেড়ে একেড়ে লাড়ছিলাম, দিয়ে বলছে আমার খুব মজা লাগছে। ফুটো, তুই কি সত্যি ওরকম মালের বিড়াটা হাত দিয়েছিলি?
ইস রে কি মাল মাইরি রে, যা লাড়তে যে মজা লাগছিল না, আর একবার যে লড়াই আসতে মন যাচ্ছে। তাহলে ফুটোদা আমরা তাহলে চলো চার বন্ধু মিলে যাই, যাই আবার মালটাকে নেড়ে চলে আসবো সবাই মিলে, কেমন মজা লাগছে, একে একে করে যাবো তাহলে। শালা খানকির ছেলে, আমার মালের ওপর তোর নজর, দাঁড়া তোর মজা দেখাচ্ছি আমি। এই চুদির ভাই আর করবি বল, চুদির ভাই, এই চুদির ভাই বল আর করবি? ছেড়ে দে ফুটো, এবারকার মতো ছেড়ে দে, আর জীবন আর কোনোদিন করবো না, ছেড়ে দে ভাই, আমার লাগছে। ও মা গো, ও বাবা গো, ও বাঁচা গো, আর করবি কোনোদিন বল? না আমি আর কোনোদিন করবো না, ছেড়ে দে, এবারকার মতো ছেড়ে দে, ছেড়ে দে।
Sorry ass D J.